চকচকে শহরের আলো, উঁচু উঁচু বিল্ডিং, আর তার পেছনে লুকিয়ে থাকা হাজারো ঘামে ভেজা গল্প। এই গল্পগুলো মালয়েশিয়ায় থাকা লাখো বাংলাদেশি প্রবাসীদের গল্প, যারা ঘর ছেড়ে, নিজের মাটি ছেড়ে, দেশ ছেড়ে এসেছেন কেবল পরিবারের মুখে হাসি ফোটাতে। সকালে সূর্য ওঠার আগেই উঠে পড়েন তারা। কেউ চলে যান নির্মাণ সাইটে, কেউ কোনো কারখানায়, কেউ বা রেস্টুরেন্টের পিছনের কিচেনে। চলতে থাকে হাড় ভাঙা পরিশ্রম। দিন শেষে আসে হাতে কিছু রিঙ্গিত, কিন্তু তার পেছনে থাকে বারো থেকে চোদ্দ ঘন্টার হাড় ভাঙা পরিশ্রম। কে তার খবর রাখে? অনেকেই ভাবেন বিদেশ মানেই টাকা, কিন্তু এই টাকার পেছনে আছে হোস্টেলের গরম, আতপেটা খাওয়া, দিনের পর দিন নানান রকম কষ্ট, আর মাসের শেষে কষ্ট করে পাঠানো বিশ থেকে পঁচিশ হাজার টাকা, যা দিয়ে দেশে চলে ছেলে মেয়ের লেখাপড়া, মা বাবার ঔষধ, সংসারের নানাবিধ খরচ। একজন প্রবাসী নিজের কথা বলতে গিয়ে বলেন, দেশে বাইরে ভাবে আমি বুঝি মালয়েশিয়ায় গিয়া রাজা হইছি, কিন্তু বিশ্বাস করেন হোস্টেলের ফ্লোরে কম্বলে ঘুমাই, দিনে একবেলা হয়তো ভালো খাই। প্রতি মাসে পরিবারের জন্য টাকা পাঠাতে গিয়ে অনেকে দেনায় জড়িয়ে পড়েন, অনেকে আবার দালালের ফাঁদে পড়ে কাজ না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান। তবু মার হাসি দেখার আশায়, সন্তানের হাসি দেখার আশায় সন্তান স্কুলে ভর্তি করাতে গিয়ে নিজের একটি শব্দও বলেন না, নীরবে সবার তৃপ্তির হাসি দেখে যান। কারণ দিন শেষে তিনি একজন বাবা, তিনি একজন সন্তান, তিনি একজন ভাই, তিনি একজন স্বামী। প্রতিটি টাকার পেছনে আছে ঘাম, কষ্ট আর কখনো কান্না। যখন কেউ বলে বিদেশ তো টাকা কামানোর জায়গা, এই কথাটি বলার আগে একবার ভাবুন, সে টাকা কি এত সহজে আসে? যারা দেশ ছেড়ে, নিজের মাটি ছেড়ে বিদেশে পড়ে আছেন, হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছেন মায়ের মুখে তৃপ্তির হাসি দেখার আশায়, তারাই হচ্ছেন আসল নায়ক। তাদের প্রতি সম্মান দেখান। সেই বিদেশে পড়ে থেকে তাদের স্বপ্নের ভার বইছেন তারাই, তাদেরই আমরা প্রবাসী বলি।
Subscribe now for daily news and updates.